মাত্র ৯ টাকা দেনমোহরে বিয়ে করলেন এবং পরবর্তীতে এতিমখানার শিশুদের খাওয়ালেন জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী চমক। ৯ টাকা দেনমোহরে বিয়ে করেছেন ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। শুক্রবার ২১শে জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রীর স্বামীর নাম জানা গিয়েছে আজমান নাসির। পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। চমক তার বিয়ের আয়োজন সেরেছেন মাদ্রাসার বাচ্চাদের সঙ্গে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে স্টোরি সহ কিছু ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। তার ক্যাপশনে তিনি লিখে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওই ছবি দেখা যায় লাল রঙের একটি শাড়ি পরেছেন চমক, সঙ্গে সোনালি রঙের কুন্দনের গয়না এবং হালকা মেকআপেই বউ সেজেছেন অভিনেত্রী। অন্যদিকে শেরওয়ানি পোশাকে দেখা মিলল তার স্বামীর। আর একটি পোস্টে এই অভিনেত্রী জানিয়েছেন তার বিয়ের দেনমোহর ছিল মাত্র ৯ টাকা। টাকার অঙ্কটা ৯ রাখার কারণ হিসেবে তিনি বলেন, ৯ আমার জীবনে লাকি একটা নাম্বার। যেহেতু আমার জন্মদিন ৯ জুলাই, তাই আমরা দেনমোহর ৯ টাকা রাখার সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা দুজনেই বিশ্বাস করি একটা সুখী বিবাহিত জীবনের জন্য টাকা কখনো ম্যাটার করে না। বিয়ের আনুষ্ঠানিকতা সেরেই বর আজমান নাসিরকে নিয়ে শ্রীলঙ্কায় উড়াল দিয়েছেন অভিনয়শিল্পী এবং মডেল রুকাইয়া জাহান চমক। বরের সঙ্গে স্থির চিত্র ফেসবুকে প্রকাশ করে বিয়ের খবরটি প্রকাশ্যে আনেন এই অভিনেত্রী। বিয়ের খবর প্রকাশ্যে আনার পর শুভকামনা যেমন পেয়েছেন, তেমনি নেটিজেনদের নেতিবাচক মন্তব্যের শিকার হয়েছেন অভিনেত্রী। এসবের কড়া জবাবও দিয়ে দিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী। এক ভিডিও বার্তার মাধ্যমে দেওয়া চমকের সেসব কথায় পরিচিতজন এবং শুভাকাঙ্ক্ষীরা প্রশংসা করেছেন তার। কেউ কেউ বলেছেন, একদম উচিত জবাব দিয়েছে আমাদের মেয়ে। চমকের বর আজমান নাসির পেশায় ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি চমকের সঙ্গে the last honeymoon নাটকে অভিনয় করেছিলেন তিনি। এর আগে ফেসবুকে স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে বিয়ের খবর নিশ্চিত করেন অভিনেত্রী নিজেই। এরপর স্বামীকে নিয়ে অবসর যাপনের জন্য শ্রীলঙ্কায় উড়ে যান। সেখানে গিয়ে আনন্দময় নানা মুহূর্তের ছবি নিজের ফেসবুকে শেয়ার করেছেন। শ্রীলঙ্কায় যাওয়ার পর তাকে নিয়ে অনেকে কটাক্ষও করছে। অনেকে বলেছেন জামাইয়ের টাকার জীবন উপভোগ। মন্তব্যের জবাবে চমক আবার লিখেছেন, আমার টাকায় জামাইকে শ্রীলঙ্কা নিয়ে আসছি। মানুষের সম্পর্কে না জেনে কথা না বলাই ভালো। কিন্তু অন্য একজন মন্তব্যে নেটিজেনদের উদ্দেশ্য করে চমক লেখেন, আমাদের নিয়ে সময় নষ্ট না করে ঈদ উপভোগ করুন আপনারা। তারপরেও থেমে নেই সমালোচনা এবং আলোচনা। একের পর এক মন্তব্য করে চলেছে ভক্তরা। এদিকে শ্রীলঙ্কা থেকে পোস্ট করা ভিডিও বার্তায় স্বামীকে নিয়ে কথা বলেছেন চমক। তাতে তিনি বলেন, আমি রাজকুমারকে বিয়ে করছি নাকি রাজাকে বিয়ে করছি, রাস্তার ফকিরকে বিয়ে করছি নাকি একজন খারাপ মানুষ অথবা অপরাধীকে বিয়ে করছি, কিংবা অসম্ভব বাজে একজন মানুষকে বিয়ে করছি নাকি অসাধারণ মানুষকে বিয়ে করছি, দেখতে খুব সুন্দর কিংবা দেখতে খুব অসুন্দর বা চালাক একটা মানুষকে, এটা মনে হয় অন্য কারো চিন্তার বিষয় হতে পারে না। সংসারটা তো আমি করব, তাই কাকে বিয়ে করেছি সেই চিন্তাও আমার। আমি কিভাবে সংসার করব তাতে আপনাদের নাক গলানোর কোনো প্রয়োজন নেই। চমক তার নতুন জীবনে সুখী হোক এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.